ওম নমো নারায়ণায়। শ্রী কালিকাপুরানম্ দ্বিতীয় অধ্যায়। কামের বিক্রম। মার্কণ্ডেয় বলিলেন, অনন্তর মরীচি, অত্রি প্রভৃতি সেই মুনিগণ ব্রহ্মার অভিপ্রায় বুঝিয়া সেই পুরুষের অনুরূপ নামকরণ করিয়াছেন। আর সেই দক্ষ প্রভৃতি প্রজাপতিগণ ব্রহ্মার মুখের দিকে চাহিয়া দেখিয়া বৃত্তান্ত বুঝিয়া তাহার উপযুক্ত স্থান নির্দেশ ও পত্নীদান করিয়াছিলেন। হে দ্বিজোত্তমগণ, মরীচি প্রভৃতি বিপ্রমণ্ডল নিশ্চয় করিয়া সেই পুরুষের নিকট সঙ্গতভাবে তদীয় নাম কীর্তন করিতে লাগিলেন। যেহেতু তুমি আমাদিগের এবং বিধাতার চিত্ত মথিত করিয়া উৎপন্ন হইয়া, এই জন্য লোকে তুমি মন্থ নামে অভিহিত হইবে। তুমি জগতের অসাধারণ কামরূপী, তোমার সাদৃশ্য কেহ নাই। হে মহানুভব, তুমি কাম নামে বিখ্যাত হও। লোককে মত্ত করো বলিয়া তোমার নাম মদন। আর তুমি মহাদেবের দর্প নাশে সমর্থ বলিয়া দর্পক এবং কন্দর্প নামে জগতে বিখ্যাত হইবে। তোমার পঞ্চশরে যেরূপ পরিক্রম, বৈষ্ণবাস্ত্র, রুদ্রাস্ত্র ও ব্রহ্মাস্ত্র তাদৃশ পরাক্রম নহে। তৃণ হোক আর বনস্পতিই হোক, প্রাণী যে যে স্থানে থাকিবে, ব্রহ্মা সভা হইতে তৎসমুদয় সমুদ্র স্থানীয় তোমার হইবে। হে পুরুষ শ্রেষ্ঠ, এই আদি প্রজাপতি স্বয়ং দক্ষই তোমার ইচ্ছা মতো শোভনা পত্নী প্রদান করিলেন। আর ব্রহ্মার মানসজাত এই সুন্দরী কন্যা ত্রিভুবনের সন্ধ্যা নামে বিখ্যাত হইবেন। যেহেতু এই বড়বর্ণিনী ব্রহ্মার সম্পূর্ণ ধ্যান সময়ে উৎপন্ন হইয়াছেন, সেই জন্য জগতে ইহা সন্ধ্যা বলিয়া প্রসিদ্ধ হইবে। মার্কণ্ডেয় বলিলেন, হে দ্বিজবর, এই মুনিগণ এই কথা বলিয়া ব্রহ্মার মুখ অবলোকনপূর্বক তাহার সম্মুখে বিনয় ও নম্রভাবে মৌন হইয়া রহিলেন। হে দ্বিজোত্তম, অনন্তর কামদেব রমণী ভুরু সাদৃশ বক্র ও উন্মাদনা নামক কুসুম সন্নিহিত শরাসন এবং হর্ষণ, রোচন, মোহন, শোষণ ও মারণ নামে প্রসিদ্ধ বাণ পাইলেন। মুনিগণের জ্ঞাননাশক পুষ্পময় পঞ্চশর গ্রহণ করিয়া সেইখানে প্রচ্ছন্নরূপে অবস্থিতি করা কর্তব্য চিন্তা করিতে লাগিলেন। ব্রহ্মা আমার যে নিত্যকর্ম স্থির করিয়া দিয়াছেন, তাহা পরীক্ষা এইখানেই মুনিগণের সন্নিহনে এবং ব্রহ্মার উপর করিয়া দেখি। এক্ষণে মুনিগণ আছেন, দক্ষ প্রজাপতি আছেন, স্বয়ং ব্রহ্মাও আছেন, আর এই বারাঙ্গনা সন্ধ্যাও এখানে অবস্থিত।
সেই সকল পুরুষ এবং সন্ধ্যা আজ আমার শরাব্য হইবে। এই সকল পুরুষ এবং সন্ধ্যাও আজ আমার সারব্য হইবে। অন্য প্রাণী দূরে থাক, আমি বিষ্ণু এবং মহাদেব ও তোমার অস্ত্রের বশবর্তী ব্রহ্মা এক্ষুনি এই কথা বলিয়াছেন, আমি আজ তাহা সার্থক করিব। মার্কণ্ডেয় বলিলেন, কামদেবের এই কথা মনে মনে চিন্তা করিয়া স্থির করিলেন। অনন্তর তিনি কুসুম সরাসনে কুসুম গুণে স্বরযোজন করিলেন। তখন ধনুর্প্রধান কামদেব আলির প্রত্যালির অনুসারে উপবেশন করত যত্নপূর্বক সরাসন আকর্ষণ করিয়া বলায় আকার করিলেন। হে মুনিগণ, তিনি কামুক স্বর সন্ধার করিলেন। তথায় পরম আনন্দকারী সুগন্ধ অনিল বহিতে লাগিল। অনন্তর মদন ব্রহ্মা দক্ষাদি প্রজাপতি ও ব্রহ্মার মানস সন্তান পুত্রগণকে পৃথক পৃথক কুসুম সরাসন প্রহারে মোহিত করিল। অনন্তর শরীর পীড়িত সেই সমস্ত মুনিগণ এবং ব্রহ্মা মোহিত হইয়া মনে মনে কিঞ্চিৎ বিকারপ্রাপ্ত হইলেন। তাহারা সকলে বিকারপ্রাপ্ত হইয়া বারংবার সন্ধ্যার দিকে দৃষ্টিপাত করিতে লাগিলেন। দেখিতে দেখিতে তাহাদিগকে অত্যন্ত কাম বৃদ্ধি হইল, কেননা রমণী হইতেই কাম বৃদ্ধি হইয়া থাকে। তখন সেই দুষ্ট মদন তাহাদিগকে পুনঃপুনঃ মোহিত করিয়া যাহাতে তাহাদিগকের বহি ইন্দ্রিয়ের বিকার হয় তাহা করিলেন। অনন্তর ব্রহ্মা উদ্বেগ ইন্দ্রিয় হইয়া সন্ধ্যাকে দেখিতে লাগিলেন। তখন তাহার শরীর হইতে একোন পঞ্চত্ব সাত্ত্বিক ভাব আবির্ভাব হইল। হে দ্বিজগণ, আর কাম শরবিদ্ধ হইয়া সন্ধ্যা হইতে বিবেকাদি ভাব সকল এবং চতুরষ্টি বলা উৎপন্ন হইল। তাহারা সন্ধ্যার প্রতি দৃষ্টিপাত করিতে থাকিলে সন্ধ্যা বারংবার কটাক্ষপাত এবং কটাক্ষ সংকোচন প্রভৃতি মদন সরাভূত স্বভূত বিধি ভাব প্রকাশ করিতে লাগিল। ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গ উঠিলে মন্দাকিনী যেমন শোভা হয়, তদ্রূপ স্বভাব সুন্দরী সন্ধ্যাদেবীর মদন বিকারজনিত সেই সেই ভাব প্রকাশ করত অত্যন্ত শোভা পাইতেছিল। অনন্তর বিধাতা সেই ভাববতী সন্ধ্যাকে অবলোকন করিতে করিতে বিধাতার শরীর শ্বেত জলধারা বহিতে লাগিল। তিনি সন্ধ্যার প্রতি অভিলাষী হইলেন। অনন্তর মারীচি, অত্রি প্রভৃতি সমস্ত মুনি, দক্ষ প্রমুখ মুনিগণও ইন্দ্রিয় বিকার প্রাপ্ত হইল। তখন মদন বিধাতার দক্ষ ও মারীচি প্রমুখ মুনিগণকে এবং সন্ধ্যাকে তথায় বিধি বিকারপ্রাপ্ত অবলোকন করিয়া আপনার কর্মকটুতা উপর বিশ্বাস স্থাপন করিলেন। ব্রহ্মা আমার যে কর্তব্য বলিয়া নির্দেশ করিয়া দিয়াছেন, আমি তা করিতে পারি। আমার এই আত্মদর্প বিশ্বাস জন্মিয়াছে। ইত্যবসরে মহাকাশচারী মহাদেব ব্রহ্মাকে এবং দক্ষ সমস্ত পুত্রগণকে তাদৃশ বিকারপ্রাপ্ত অবলোকন করিয়া হাস্য উপহাস করিলেন। হে দ্বিজগণ, বৃষধ্বজ তাদিগকে ধিক্কার প্রদানপূর্বক পুনঃ পুনঃ হাস্য করত লজ্জিত করিয়া এই কথা কহিলেন, অহে ব্রহ্মা, নিজের তনয়াকে দেখিয়া তোমার কি কামভাব উৎপন্ন হইল? ছি, যাহারা বেদ অনুসারে চলে এ কাজ তাহাদের যোগ্য নহে। পুত্রবধূ কন্যা মাতৃতুল্য হইয়া থাকে, বেদের সিদ্ধান্ত। তুমি এই সিদ্ধান্তের প্রকাশক বিধি। তুমি সামান্য কামের প্রভাবে তাহা বিস্মৃত হইলে কিরূপে? হে চতুরানন, ধৈর্য তোমার মনকে সর্বদাই সতর্ক করিয়া রাখে। বিধি, তথাপি ক্ষুদ্র কাম কিনা তোমার সেই মন বিকারগ্রস্ত করিয়া দিল। হে একান্ত যোগী, সর্বদা দিব্যদর্শী দক্ষ মারীচি প্রভৃতি মানসপুত্রগণ বা তোমার কামরূপী লোলুপ্ত হইল। ছি, আজই কি না মন্দবুদ্ধি কামের বাসনা পূর্ণ হইল। অবসর সন্ধিক্ষণে স্বল্পবুদ্ধি কাম তোমাদিগকে সরব্য করিল। হে মুনিগণ, কামিনী হঠাৎ যাহার ধৈর্য লোপ করিয়া চিত্ত চঞ্চল করে তাহাদিগকে ধিক। মার্কণ্ডেয় বলিলেন, মহাদেবের এই কথা শুনিয়া লজ্জাবশত ব্রহ্মার ক্ষণমধ্যে দ্বিগুণ ঘর্ম হইতে লাগিত। চতুরানন সেই কামরূপিণী সন্ধ্যাকে গ্রহণ করিতে ইচ্ছুক হইলেও অন্তঃপর ইন্দ্রিয় বিকার সম্বরণ করিয়া তাহাকে আর গ্রহণ করিলেন না। হে দ্বিজবর, তাহার শরীর হইতে সে যে ঘর্মজল পতিত হইয়াছিল তাহা হইতে অগ্নিবাষ্প ও বহিঃসদ পিতৃগণ উৎপন্ন হইল। তাহাদিগকের সকলের বর্ণ দলিতাঞ্চ সাদৃশ্য, নয়ন প্রফুল্ল, কোমল সন্নিভ। তাহারা সকলেই অত্যন্ত জ্যোতি, পরম পবিত্র এবং সংসার পরামুখ। হে দ্বিজগণ, কথিত আছে অগ্নিবাষ্পগণ 84 সহস্র আর বহিঃসাদৃশগণ সরস্বতী সহস্র। দক্ষ শরীর হইতে যে ঘর্মজল ভূতলে পতিত হইল তাহা হইতে নিখিল গুণশালিনী এক কোমল কৃশাঙ্গী বড়বর্ণিনী উৎপন্ন হইলেন। তাহার মধ্য ক্ষীণ, লোমাবলী স্বল্প, দন্তপন্থী মনোহর এবং বর্ণ তপ্ত কাঞ্চন বৎ সুচারু।
ক্রেতু, বশিষ্ঠ, পুলস্ত্য, অঙ্গিরা ব্যতীত মারীচি প্রভৃতি অপর 6 ঋষিগণ ইন্দ্রিয় বিকারে নিরোধে সমর্থ হইয়াছিলেন। হে দ্বিজগণ, ক্রেতু প্রভৃতি 12 জন ঋষির যে ঘর্মজল ভূতলে পতিত হইয়াছিল, তাহা হইতে অপর পিতৃগণের জন্ম হইল। তাহারা সোম, অজপ্য, সুকালীন এবং হবিভূর্য নামে বিখ্যাত। তাহারা সকলেই কাব্যবাহী। সোমগণ ক্রতুর পুত্র, সুকালীন বশিষ্ঠের পুত্র, অজপ্যগণ পুলস্ত্যের পুত্র এবং ভবিষ্যন্তিগণ অঙ্গিরাস পুত্র। হে বিপ্রশ্রেষ্ঠ, অগ্নিয়স্মত প্রভৃতি সেই কাব্যবাহী লোক পিতৃগণ চারিদিকে উৎপন্ন হইলে ব্রহ্মা সর্বভূতে পিতামহ হইলেন, আর সন্ধ্যা পিতৃগণের জননী হইলেন। কেননা সন্ধ্যা তাহাদিগদের গর্ভধারিণী না হইলেও উৎপত্তির নিদান বটে। অনন্তর পিতামহ শঙ্করের কথায় লজ্জিত হইয়া তৎক্ষণাৎ কন্দর্পের প্রতি ক্রুদ্ধ হইলেন। ক্রোধে তাহার বদনমণ্ডল ভ্রুকুটি ভীষণ হইল। সেই অপরাধী মন্মথ প্রথম হইতেই ব্রহ্মার অভিপ্রায় বুঝিয়া তাহাও মহাদেবের ভয়ে সত্বর শরাসন গোপন করিলেন। হে দ্বিজবর, অনন্তর লোক পিতামহ ব্রহ্মা রোষাবিষ্ট হইয়া যাহা করিলেন একাগ্র মনে তাহা শ্রবণ কর। দ্বিতীয় অধ্যায় সমাপ্ত। ওং নমো নারায়ণ। তৃতীয় অধ্যায়, রতি পরিণয়। মার্কণ্ড বলিলেন, অনন্তর পূর্ণ রোষাবিষ্ট জগৎপতি ব্রহ্মা বিক্ষুব্ধ আনলের নয়নে অত্যন্ত প্রজ্বলিত হইয়া উঠিল। ঈশ্বরকে বলিতে লাগিলেন, হে শিব, কাম যেমন আপনার সম্মুখে আমাকে শরঘাত করিল সেইরূপ ফল পাইবে। হে দেবাদিদেব, এই কন্দর্প অহংকার মত্তে হইয়া অতি দুষ্কর্ম সাধন পূর্বক আপনার নয়নাড়লে ভস্মীভূত হইবে। হে দ্বিজোত্তমগণ, ব্যোমকেশ এবং সংযতচিত্ত মুনিগণের সম্মুখে স্বয়ং বিধাতা এই রূপে কামকে শাপ দিয়াছিলেন। অনন্তর রতিপতি নিদারুণ শাপশ্রবণে ভীত হইয়া অস্ত্রশস্ত্র পরিত্যাগপূর্বক তাহাদিগকের সম্মুখে প্রাদুর্ভূত হইলেন। দক্ষ মারীচি প্রভৃতি ঋষিগণের সম্মুখে ব্রহ্মাকে যথার্থ কথা বলিতেও তাহার কণ্ঠস্বর ভয়ে জড়িত হইতে লাগিল। ভয় হইলে কাহারও ধৈর্য বা সাহসাদি গুণ থাকে। মন্মথ বলিতে লাগিলেন, হে ব্রাহ্মণ, আমি ন্যায্য পথ অনুবর্তী, নিরপরাধ। হে লোকেশ, তবে আমাকে কি জন্য আপনি দারুণ শাপ দিলেন? আপনি আমাকে যে কার্য করিতে বলিয়াছেন প্রভু, আমি তাহাই করিয়াছি, অন্য কিছু করি নাই। তাহাতে আমাকে শাপ দেওয়া আপনার অনুচিত হইয়াছে। আপনি বলিয়াছেন যে আমি, বিষ্ণু এবং মহেশ্বর, আমরা সকলেই তোমার বশবর্তী।
আমি তাহারই পরীক্ষা করিয়া দেখিয়েছিলাম মাত্র। হে ব্রাহ্মণ, এই বিষয়ে আমার কিছুমাত্র অপরাধ নাই। হে জগৎপতে, নিরপরাধে আমার প্রতি প্রদত্ত এই নিদারুণ শাপ মোচন করুন। মার্কণ্ডেয় বলিলেন, তাহার এই কথা শুনিয়া জগৎপতি বিধাতা সেই সংযত চিত্ত মদনকে অত্যন্ত আনন্দিত করত উত্তর প্রদান করিলেন। ব্রহ্মা বলিলেন, এই সন্ধ্যা আমার কন্যা, তুমি আমাকে তাহার প্রতি কামভাবাপন্ন করিতে লক্ষ্য করিয়াছিলে বলিয়াই আমি তোমাকে শাপ দিয়াছি। এখন আমার ক্রোধ শান্ত হইয়াছে, মনোভাব যেই রূপ শাপমোচন হইবে তাহা তোমাকে বলিয়া দিতেছি। মদন, তুমি মহাদেবের নয়নানলে ভস্মীভূত হইয়া পশ্চাৎ তাহার অনুগ্রহে আবার শরীর পাইবে। যখন দেবাদিদেব মহাদেব দ্বার পরিগ্রহ করিবেন তখন তখন তিনিই তোমাকে শরীর করিয়া দিবেন। মার্কণ্ডেয় বলিলেন, লোক পিতামহ ব্রহ্মা মদনকে এই কথা বলিয়া মানস স্বয়ম্ভূত মুনিগণের সমক্ষে অন্তর্হিত হইলেন। সর্ববিধাতা ব্রহ্মা অন্তর্হিত হইলে মহাদেব বায়ুবৎ শীঘ্রগতি বৃষভে আরোহণপূর্বক অভিলাষিত স্থানে গমন করিলেন। বিধাতা অন্তর্হিত হইলে এবং মহাদেব নিজালয়ে গমন করিলে দক্ষ মদনের পত্নী নির্দেশ করিলেন। দক্ষ তাহাকে বলিলেন, কন্দর্প, এই আমার দেহজাত কন্যা, আমার গুণ রূপ ইহাতে বিদ্যমান। ইনি গুণে তোমার অনুরূপা বটে, ইহাকে বিবাহ করো। এই মহাতেজস্বিনী রমণী তোমার সতত সহচরিণী এবং তোমার ইচ্ছানুসারে ধর্মত বশবর্তিনী হইবে। মার্কণ্ডেয় বলিলেন, দক্ষ এই কথা বলিবার পর নিজ শরীরে শ্বেত জলে উৎপন্ন স্বয়ম্ভূত কন্যাকে সম্মুখে করিয়া তাহাকে রতি নামে অভিহিত করিয়া কন্দর্পের হস্তে সম্প্রদান করিলেন। মদন সেই রতি নাম্নী মনোহরা রমণীকে নিরীক্ষণ করিবা মাত্র নিজ স্বরে বিদ্ধ হইয়া রতি অনুরাগে মুগ্ধ হইলেন। সৌদামিনীর ন্যায় অতিশয় গৌরবর্ণ সেই চঞ্চলাপঙ্গী মৃগনয়না রমণী তাহারাই অনুরূপ ভার্যা হইয়া বড় শোভা পাইল। মদন তাহার ভ্রুযুগল দেখিয়া সংশয় করিলেন যে বিধাতা কি আমার উন্মাদন নামক শরাসন সেই রমণীকে নিবেশিত করিয়াছে? হে দ্বিজবর, মদন তদীয় কটাক্ষে অসুগামিতা দেখিয়া স্বীয় অস্ত্রগণের অশুদ্ধকতা ও চারুতার উপর বীতশ্রদ্ধ হইলেন। মদন তাহার স্বভাব সুগন্ধ মৃদু নিঃশ্বাসবায়ু আগ্রাহণ করিয়া মলয় পবনে শ্রদ্ধাহীন হইলেন। মদন ভ্রুরেখা লাঞ্ছিত ও পূর্ণ চন্দ্রনির্ভ তদীয় বদন অবলোকন করিয়া সেই মুখ ও প্রকৃত চন্দ্রের পার্থক্য নির্ধারণতে সমর্থ হইলেন না।
ভ্রমর সেবিত সুবর্ণ কমল কলিকার তদীয় কুচোদয় চুমুক যুগল শোভা পাইতেছিল। তাহার দৃঢ় পীবর সমুৎপন্ন পরস্পর সংলগ্ন স্তন যুগলের মধ্য হইতে নাভি পর্যন্ত লম্বায়মান বিরল দীর্ঘ কামিনী লোমবিহীন দেখিয়া বোধ হয় কাম নিজ কুসুম সরাসনে ভ্রমরপূর্ণ মৌবনী ভূমিতে গিয়াছেন, নতুবা সেই মৌর্বী ত্যাগ করিয়া ইহা হইতে এত ব্যগ্র হইবেন কেন? তদীয় গম্ভীর নাভিরন্ধ্র মধ্যস্থলে চারিপাশে চর্ম দ্বারা সংবৃত রন্ধ্রমুখ ক্ষুদ্রায়তন, তাহার মুখ ও নয়নযুগল আরক্ত কমল সন্নিভ। একে তাহার বর্ণ স্বভাবত সুবর্ণ সাদৃশ্য, তাহাতে আবার মধ্যক্ষণে ক্ষীণ। হে দ্বিজগণ, কাজেই কাম তাহার স্বর্ণ বেদীর ন্যায় দেখিতে লাগিল। কাম কদলীস্তনবত আয়তন ও স্নিগ্ধ কমনীয় কোমল উরুযুগল নিজ শক্তি বোধে দেখিতে লাগিলেন। তাহার বিচিত্র পদদ্বয়ের কঞ্চিত পদাগ্র ও পদপ্রান্তভাগ সকলই আরক্ত। মদন সেই রক্তমাকে আপনার প্রতি রতি অনুরাগে বোধ করিতেছিলেন। হে দ্বিজগণ, কিংশুক কুসুম সাদৃশ্য নখ নিকরে ও সূচাগ্র নিস্থল অঙ্গুলি যোগে মনোহর রক্তবর্ণ তদীয় করযুগল দেখিয়া মদন ভাবিতে লাগিল, রতি কি আমার অস্ত্রেই দ্বিগুণ করিয়া তদীয় আমাকে মোহিত করিতে উদ্যত করিয়াছে? কাম ভাবিলেন, বুঝি লাবণ্য জল প্রবাহিত দ্বিধা বিভক্ত হইয়া উহার মৃণাল যুগল সাদৃশ্য স্নিগ্ধ কোমল আয়তন কমনীয় বাহুযুগল সাদৃশ্য হইয়া আসিয়াছে। তাহার নীল নীরদ সন্নিভ মদমোহন মনোহর কেশপাশ চমরী মৃগের পুচ্ছ কেশের ন্যায় শোভা পাইতে থাকে। মদন সেই জাতিজন মনোহারিণী রতি দেবীকে দেখিয়া মহাদেব যেমন গঙ্গাকে গ্রহণ করিয়াছিলেন সেইরূপ অতি প্রফুল্ল হইয়া তাহাকে গ্রহণ করিলেন। রতি দেবীও সাক্ষাৎ গঙ্গা, কেননা গঙ্গা সকল চিহ্নই তাহাতে বর্তমান। কান্তিরূপে জলপ্রবাহে পূর্ণ। তাহার কুচাগ্রযুগল কোমল লতিকা, বদনমণ্ডল প্রফুল্ল কমল, সুন্দর বাহু মৃণালখণ্ড, ভুরুভঙ্গি তাহার ক্ষুদ্র তরঙ্গ, কটাক্ষ পাদ প্রত্যঙ্গুলি লহরী, নয়নযুগল নীলোৎপল, ক্ষীণ লোমবিহীন তাহার শৈবাল, নিম্ননাভি তাহার আবর্ত। লোকের চিৎরূপী বৃক্ষ আত্মসাৎ করিতেও তিনি সুপটু, আর দক্ষ প্রজাপতি স্বরূপ হিমালয় গিরি হইতে তাহার উৎপন্ন। কাম তখন সাতিশয় প্রদত্ত বশত সেই ব্রহ্মদত্ত নিদারুণ সাপ বিস্মিত হইয়া দক্ষকে বলিলেন, প্রভু, এই সম্পূর্ণ সুন্দরী রূপশালিনী রমণী আমার সহচরী হইলে আমি এখন মহাদেবকে মোহিত করিতে পারিব। অন্য প্রাণীর কথা কি বলিব কি? হে অঘন, আমি যে যে স্থানে লক্ষ্য করিয়া সরাসন ধরিব, তথায় তথায় ইহাকেও রমণ মায়াযোগে আমার অনুকূলে চেষ্টা করিতে হইবে। আমি স্বর্গমর্ত পাতালে মধ্যে যখন যেখানে যাইব, এই সতত চারু হাসিনী তখনই আমার সহগামিনী হইবে। হে প্রজাপতি, নারায়ণের যেমন লক্ষ্মী, জলধাবের যেমন সৌদামিনী, তদ্রূপ ইনিও যেন সর্বদা আমার সহচারিণী হয়। মার্কণ্ডেয় বলিলেন, এই কথা বলিয়া নারায়ণ যেমন সাগররহিত লক্ষ্মীদেবীকে গ্রহণ করিয়াছিলেন, সেইরূপ উত্তমা রমণী রতিদেবীকে ঔৎসুক্য সহকারে গ্রহণ করিলেন। সন্ধ্যাকালে মেঘ যেমন মনোহর সৌদামিনী সহযোগে শোভা পায়, গৌরবর্ণ কামদেবের রতিসহ সেইরূপ শোভা হইল। সাতিশয় আনন্দযুক্ত রতিপতি যোগী যেমন বিদ্যাকে তত্ত্বজ্ঞান হৃদয়ে ধারণ করেন, তদ্রূপ সেই রতিদেবীকে হৃদয় বক্ষস্থলে ধারণ করিলেন। জলধি নন্দিনী হরিকে পতিরূপে পাইয়া যেমন সন্তুষ্ট হইয়াছিলেন, পূর্ণচন্দ্রবদনা রতিদেবীও শ্রেষ্ঠ স্বামী পাইয়া সেইরূপ সন্তোষ লাভ করিলেন। তৃতীয় অধ্যায় সমাপ্ত। ওং নমো নারায়ণ।